বন্ধুরা, আমার হাতে আছে স্টিলের টর্চের বডি, আর হচ্ছে 5 ওয়াট পাড়া, আর হচ্ছে মোবাইলের ব্যাটারি, আর হচ্ছে 3500 সকেট। এগুলি দিয়ে চার্জিং torch light বানাবো। এখানটা আমি বডির গায়ে ফুটো করে নেব চার্জিং সকেট এবং ইন্ডিকেটার লাইটটি লাগানোর জন্য। এই চার্জিং ইন্ডিকেটার লাইটটি লাগালে লাইটটি যখন চার্জ দেব তখন এই লাইটটি জ্বলবে, তাহলে পরে বোঝা যাবে যে ব্যাটারিটি চার্জ হচ্ছে। এই ফুটোতে চার্জিং সকেটটি ঢুকছে না, সেজন্য চার্জিং সকেটে ফুটোটি একটু কাঁচি দিয়ে একটু বড় করে নিচ্ছি। এই 3 mm লাইট চার্জিং লাইটটি জ্বালানোর জন্য এখানে 4060 ডায়োড আর 1K resistance নিয়েছি। 3 mm লাইটটির যেদিকে প্লাস এবং মাইনাসটি দেখে নেব, দিয়ে প্লাসের দিকে 1K রেজিস্ট্যান্সটি জুড়ব। এই ডায়োডটি একদিকে কালো আছে এবং একদিকে সাদা আছে। এই কালো দিকটা যাবে হচ্ছে রেজিস্ট্যান্সের। চার্জিং সকেটের যে লাল তারটি আছে এবং প্লাসে যে তারটি আসবে সেই তারটি যাবে ডায়োড এবং রেজিস্ট্যান্সের মিডলে। এই চার্জিং লাইটের এই পিনটি হচ্ছে মাইনাস এবং চার্জিং পিনের ওই সাদা তারটি হচ্ছে মাইনাস, আর এবং এইখান থেকে একটা হলুদ তার নেব, ওইটা হচ্ছে ব্যাটারির জন্য মাইনাস। এই তারগুলি সব কমন হবে।
এই আমি সাদা তারটি যে ডায়োড থেকে যে তারটি জুড়ছি, এই তারটি একটি দেব ব্যাটারির প্লাসে, আরেকটি তার দেব 5 ওয়াট পাড়ার প্লাসে। এই টিউবটি কেটে সাদা তারে ঢুকিয়ে দেব, যাতে ডায়োডটির বডির গায়ে লেগে যাতে শর্ট যাতে না হয়, সেই জন্য এই টিউবটি ঢুকিয়ে দেব। বডির গায়ে ডাইরেক্ট ঝালাই করলে হবে না, সেই জন্য আমি একটু ঘষে নেব। বডির গায়ে ঘষে তারপর আমি ঝালাই করব। বডিতে ইন্ডিকেটারের জন্য যেটা ফুটো করেছিলাম সেই ফুটোতে ইন্ডিকেটারের লাইটটি ঢুকিয়ে দেব। তারপর নেগেটিভ তারগুলি সব বডির সাথে ঝালাই করে দেব।
এই পাড়াটি ঢলঢল করে নড়ছে, সেজন্য সাইডে এই থার্মোকলগুলি সাইডে দিয়ে দেব যাতে পাড়াটি না নড়ে, যাতে টাইট হয়ে যায়। সেই জন্য এই থার্মোকলগুলি সাইডে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা যদি পাড়া লাগাতে যান, এরকম যদি লুজ হয় তাহলে কাগজও দিতে পারেন। এই পাড়াটি টাইট হয়ে গেছে, এখন কাঁচ পাড়া দুটোই নড়ছে না। এখন আমি এই যে সাদা তারটি যেটা ডায়োড থেকে এসছে, সেই তারটি আমি পাড়ার প্লাসের দিকে যেখানে রেজিস্ট্যান্স আছে সেখানটাকে জুড়ে দেব। এই মাথাটির প্যাঁচটি লাগানোর সময় সব সতর্ক রাখবেন যেন সুইচের যে পিনটি আছে সেই পিনটি উপরের দিকে তুলে তারপরেই ভালো করে মাথাটি টাইট দেবেন। মাথাটি টাইট হয়ে গেলে তারপরে মোবাইলের ব্যাটারিটি চেক করব মাল্টিমিটার দিয়ে যে ভোল্টেজটি ঠিক আছে কিনা। মোবাইলের ব্যাটারিটি একদমই ঠিক আছে, ভোল্টেজ দিচ্ছে 3.97 ভোল্ট। ব্যাটারির যেদিকে প্লাস এবং মাইনাস চিহ্ন আছে সেই পিন দুটো ঘষে নিয়ে ঝালাই করব। এই সাদা তারটি ব্যাটারির প্লাসের দিকে যাবে এবং হলুদ তারটি ব্যাটারির মাইনাসের দিকে যাবে। এইভাবে যদি ব্যাটারিটি টর্চের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে ব্যাটারিটি শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য ব্যাটারিতে ব্ল্যাক টেপ জড়িয়ে নেব যাতে ব্যাটারিটি শর্ট যাতে না হয়ে যায়। ব্ল্যাক টেপ জড়ানো হয়ে গেলে বডির ভিতরে আস্তে আস্তে ঢুকিয়ে দেব। দেখেন বন্ধুরা, আমার এই ব্যাটারিটি কিন্তু টাইট আছে। আপনাদের ব্যাটারি যদি টাইট না থাকে তাহলে সাইডে কাগজ ভরে দেবেন। আমার কাগজের দরকার নেই, কারণ ব্যাটারিটি টাইট আছে, বডির সাথে নড়ছে না। চার্জিংয়ে পিনটি ঢুকালেই দেখেন ইন্ডিকেটার লাইটটি জ্বলবে, তার মানে ব্যাটারিটি আমাদের চার্জ হচ্ছে।
এই স্টিলের লাইটগুলি কিন্তু ভালোই জোর হয়। বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজে ভিডিওটি দেখে বানাতে পারবেন। এই স্টিলের টর্চগুলি ভালোই কিন্তু লংজিভিটি হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। Thank you very much.